দু কাঠা এক কাঠা যে যেমন নিতে পারবে সেইভাবেই আমরা দেবো। ইন্ডাস্ট্রিয়াল পারপাসে নিতে চাইলে সেইভাবে দিই, ডোমেস্টিক পারপাসে নিতে চাইলে সেইভাবেই দিই। তো মনে রাখবেন 2nd October পর্যন্ত, Mahalaya 2nd October পর্যন্ত যে সমস্ত ক্লায়েন্ট সে এই জমি হোক আদার্স যত ল্যান্ড আছে যেখানেই বুক করবে মহালয়া অবধি, মহালয়া পর্যন্ত রেজিস্ট্রেশন ফ্রি আছে।
2nd October, মানে মহালয়া অবধি পুরো রেজিস্ট্রেশন ফ্রি আছে,
এই জন্য আমরা 20 ফুট রাস্তা করে রেখেছি ভিতর দিয়ে।
20 ফিটের রাস্তা আছে।
হ্যাঁ, ডাইরেক্ট আমাদের 20 ফুট রাস্তা চলে যাচ্ছে জমির শেষ মাথা। এবার কমন প্যাসেজে যে রোডগুলো আছে ওগুলো 16 ফুট করে আমরা দিয়েছি।
নমস্কার দাদা, কলকাতা বিজনেস টিউবে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার,
তো দাদা আপনারা আজ কি নিয়ে কথা বলছেন?
আমরা আজকের ল্যান্ড নিয়েই কথা বলবো। ল্যান্ড বিজনেস
নিয়ে। তো আপনাদের কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম Mondal builders.
Mondal builders কি করে, কাজটা কি?
Mondal builders সাধারণত ল্যান্ড ডেভেলপমেন্ট বিজনেস করে। এরা জমি কেনে, জমি কিনে ডেভেলপ করে জমিটা বিক্রি করে।
ও মানে আপনার প্লটিং হিসাবে আপনারা জমিটা নিয়ে সেটাকে ইয়ে করেন।
হ্যাঁ, আমরা প্লটিং হিসেবে জমি বিক্রি করি।
তো আজকে আমরা এসেছি কোন জায়গাতে, এটা জায়গাটার নামটা একটু বলবেন পুরো ডিটেলসে।
এটা হচ্ছে Kolkata leather complex.
Kolkata leather complex.
বিশ্বের সর্ববৃহত্তম চর্মনগরী হচ্ছে Kolkata leather complex. আমরা সেই লেদার কমপ্লেক্সের মধ্যেই আছি। এই লেদার কমপ্লেক্সের মধ্যেই আমাদের জমি। এখানে 12 বিঘা জমি রয়েছে আমাদের।
এই জমিটা পুরো 12 বিঘার মতো আছে।
12 বিঘা জমি রয়েছে এখানে আমাদের।
ওকে, তো এই জায়গাটা মানে এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া পুরোটাই
পুরোটাই এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
বলে যে।
দেখতেই পাচ্ছেন আপনারা, ওখানে একটা কোম্পানি অলরেডি তারা ওয়ার্কে লেগে গেছে, কাজ করছেন। এখানে ইটালিয়ান প্রজেক্ট, এটা হচ্ছে ইটালিয়ান প্রজেক্ট। ইটালি থেকে এসে এই প্রজেক্টটা ওরা করছে।
ওকে,
আপনার পিছনে দেখুন চর্মনগরী,
এটা পুরো লেদার কমপ্লেক্স,
পুরো লেদার কমপ্লেক্স।
পুরো এরিয়াটা। ওকে, তো আজকে এই ল্যান্ড নিয়ে আপনি কি বলছেন?
আজকের এই ল্যান্ড নিয়ে আমার মেন কথা হচ্ছে, এটা আমরা প্লটিং হিসেবে বিক্রি করছি।
ওকে,
Mondal Builders এখানে 5 কাঠা, 2 কাঠা, 1 বিঘে, 2 বিঘে, যে যতটা পারে জমি নিতে পারবে তাদেরকে Mondal Builders প্লটিং হিসেবে জমি প্রোভাইড করবে।
মানে কেউ যদি 1-2 কাঠা জমি নিতে যায় তাতেও আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, মিনিমাম 2 কাঠা নিতে হবে, মিনিমাম 2 কাঠা নিতে হবে।
2 কাঠা নিতে হবে। ওকে, মানে ইন্ডাস্ট্রিয়াল পারপাসেও নিতে পারে আর কেউ নিজের রেসিডেন্সিয়াল হিসাবে নিতে পারে।
আর ডোমেস্টিক পারপাসেও ইউজ করতে পারে।
ওকে, তো এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আসতে হলে কিভাবে, মানে আমার ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনার এখানে?
এখানে সর্বোপরি সায়েন্স সিটি, কলকাতার যে সায়েন্স সিটি, এটাও কলকাতা। সায়েন্স সিটি থেকে আপনি বাস রুটে বাসন্তী হাইওয়ে ধরবেন। বাসন্তী হাইওয়ে ধরে আপনি বলবেন যে Kolkata leather complex 1 নম্বর গেটে নামবে।
Kolkata leather complex 1 নম্বর গেট থেকেই আসতে পারবে এটা।
রাইট, 1 নম্বর গেট থেকে জাস্ট 500 থেকে 700 মিটার দূরে আমার এই জমি, একদম লেদার কমপ্লেক্সের মধ্যেই এটা।
ওকে
কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে এরা অলরেডি কাজ শুরু করেছে বিভিন্ন কোম্পানি, তারা তাদের সামনে এই জায়গাটা।
ওকে, প্রচুর কোম্পানি আছে এখানে।
হ্যাঁ,
তো এই জায়গাটি যে বললেন দু কাঠার মতো থেকে স্টার্ট হচ্ছে, নিতে পারবে দু কাঠা থেকে, তো এটার কি মানে কি প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
দেখেন এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড, এর ভ্যালু একটু আলাদা।
ওকে,
এখানে আপনি 4.5-5 লাখ টাকা থেকে কাটা পাবেন।
4.5 থেকে 5 লাখ টাকা কাঠা। ওকে,
এছাড়াও আমাদের অনেক জমি রয়েছে, শুধু আমরা এই জমিটা নিয়ে বিজনেস করছি না, এরপরে আপনাকে আমি নিয়ে যাচ্ছি আমার আলাদা প্রজেক্ট, যেখানে আপনি কম দামেও পাবেন।
মানে 1.5 লাখ থেকে স্টার্ট হবে এই এরিয়ার মধ্যে, 1.5 লাখ থেকে জমি স্টার্ট হচ্ছে।
1.5 লাখ থেকে স্টার্ট আছে সে জায়গায়। এই এরিয়ার মধ্যে জাস্ট একটু আদার সাইড।
ওকে, মানে একটু সাইড হবে, মানে এটা হচ্ছে মেইন ফ্রন্টে, মেইন রোড থেকে খুব সামনে হচ্ছে, ওটা একটু দূরে হবে।
হ্যাঁ, রাইট।
ওকে, তো দাদা এই জমির জন্য, এই জায়গার জন্য কোনো অফার আছে? যারা আমার ভিউয়ার্স আছে তারা যদি নিতে চায়, এখানে আসতে চায়
খুব ভালো প্রশ্ন করেছেন। অবশ্যই অফার আছে, শুধু আপনার ভিউয়ার্স না, আমার যত ক্লায়েন্ট আছে তারা একটা রিকোয়ারমেন্ট আমার কাছে রেখেছে বা আমাদের কোম্পানির কাছে রেখেছে, মন্ডল বিল্ডার্সের কাছে রেখেছে, যে যদি কিছু অফার মন্ডল বিল্ডার্স প্রোভাইড করে। তো আমাদের যিনি ওনার আছেন মিস্টার হেমন্ত কুমার মন্ডল, তিনি সবকিছু বিবেক বিবেচনা চিন্তা ভাবনা করে একটা ডিসিশন নিয়েছেন। আমাদের যে বাঙালিদের যে পুজো হয় দুর্গা পুজো, সেই দুর্গা পুজোর মহালয়া হচ্ছে 2 অক্টোবর।
দুর্গাপুজোতে। ওকে,
এই 2 অক্টোবরের মধ্যে যে সমস্ত ক্লায়েন্ট আমাদের জমি দেখে পছন্দ করে বুকিং করবে, তাদের জন্য registration free Mondal builders provide করবে।
রেজিস্ট্রেশন পুরো ফ্রি?
রেজিস্ট্রেশন পুরো ফ্রি, এটা মন্ডল বিল্ডার্স এই রেজিস্ট্রেশন ফিসটা প্রোভাইড করবে।
ওকে, তো আপনাদের এই জমি দেখতে আসলে, মানে আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে, যারা দেখতে আসবে, তো তাদেরকে কিভাবে আপনারা এন্টারটেইন করবেন?
তারা জাস্ট আমার লেদার কমপ্লেক্স 1 নম্বর গেটে আসবে, আমার অফিস কলিগ, অফিস এমপ্লয়ি কেউ একজনকে তাদেরকে রিসিভ করে জমি দেখিয়ে দেবে।
ওকে, আপনাদের অফিসের অ্যাড্রেস কি আছে?
অফিস অ্যাড্রেস হচ্ছে কলকাতা লেদার কমপ্লেক্সে আসবেন, ওখানে 1 নম্বর গেটে নামবেন, ওখান থেকে 700 মিটার দূরে বলবেন সোনাটিকারি গ্রাম। সোনাটিকারি মানে লেদার কমপ্লেক্সের জাস্ট পাঁচিল শেষ, সোনাটিকারি গ্রামটা শুরু।
সোনাটিকা গ্রাম।
এই পাঁচিল শেষ আর গ্রামের শুরুর জাস্ট বর্ডারে আমাদের অফিসটা আছে।
ওকে,
অ্যাকচুয়ালি এটা সোনাটিকারি বলতে পারে।
ঠিক আছে। তো এই জায়গাটি একটু ঘুরে দেখানো যাবে?
অবভিয়াসলি আপনি ভিডিও কভার করেন,
মানে এই রাস্তার দুই দিকেই আছে জমি।
রাস্তার দুই দিকেই আছে। এই রাস্তাটা আমরা আমাদের জমির উপর দিয়েই দিয়েছি।
ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা, এই জায়গাটা কতটা আছে পুরো জায়গা?
12 বিঘা আছে
12 বিঘে। আর বাঁদিকের যে জায়গাটা আছে, এই জায়গাটা কতটা আছে?
টোটাল, 12 বিঘা। এটা 8 বিঘে, এটা 4 বিঘা।
মানে টোটাল? ওকে,
আপনাকে বলেছিলাম না আমাদের আরো ল্যান্ড আছে, তো এই হচ্ছে আমাদের সেই ল্যান্ড যেটা বলছিলাম কম রেঞ্জের মধ্যে, যারা মধ্যবিত্ত আছে যারা চায়।
তো এটা রেঞ্জ কত আছে? এটা
এটা আপনার ওই 1.5 লাখ থেকে স্টার্ট হবে।
1.5 লাখ থেকে স্টার্ট। তো এটা কোন জায়গায় আছে?
হ্যাঁ রাইট। এটা হচ্ছে পুরো লেদার কমপ্লেক্সের গায়ে, দেখুন পুরো লেদার কমপ্লেক্সের ব্যাক সাইড। এখানে আপনি আসতে গেলে লেদার কমপ্লেক্স থেকেও আসতে পারবেন, বা লেদার কমপ্লেক্সের আগের বাস স্টপেজ হচ্ছে কাঁটাতলা, কাঁটাতলা বাজার থেকে এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, কাঁটাতলা বাজার থেকে 2 কিলোমিটার।
এটা পুরো রাস্তাটা যাচ্ছে 2 কিলোমিটারের মধ্যেই।
হুম হুম
ওকে, তো এই জায়গাটি এটা কি প্লটিং করা আছে? এটা রেডি আছে?
হ্যাঁ, এটা অনেকটাই প্লটিং করা আছে, অনেকে নিয়েছে, যে আপনি দেখতেই পাচ্ছেন পাঁচিল টাচিল তোলা আছে।
ঘর বাড়িও কিছু করা আছে এখানের মধ্যে,
কিছু ঘর বাড়িও করা আছে, যারা জমি কিনেছে আমাদের থেকে তারা ঘর বাড়িও করেছে। তো অ্যাকচুয়ালি এটা মধ্যবিত্তদের কথা মাথায় রেখেই আমরা এই ল্যান্ডটা প্রোভাইড করছি, যারা নিতে চায় কম দামের মধ্যে যারা, তাদের জন্য।
মানে কম দামের মধ্যে যারা নিতে চাইছে আর কি, সবার তো বেশি বাজেটে নেওয়াটা সম্ভব না,
রাইট, মন্ডল বিল্ডার সবার জন্যই ভাবে, সেইভাবেই আমরা করেছি। এখানে আপনি 1.5 লাখ থেকে স্টার্ট পাবেন, 1 কাঠা থেকে 2 কাঠা থেকে আপনি যতটা নিতে পারবেন। এরপরও একদম পুরো রাস্তা আপনি দেখেন না, রাস্তার নিচে থেকেই আপনি সব।
মানে রাস্তার সাইডেই পুরো মেন।
এছাড়াও এর ভিতর দিয়ে তো আমরা রাস্তা দিচ্ছি, আমরা এর ভিতর দিয়ে 16 ফুট রাস্তা দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
ওকে,
আমরা প্লটিং বিজনেস করছি, রাস্তা দিয়েই করি। এছাড়াও যদি কোনো বিজনেসম্যান জমি নিতে চায়, ঠিক এর পিছনেই আমাদের 100 বিঘা জমি আছে, সেটাও দিচ্ছি।
মানে পুরো ফাঁকা ল্যান্ড আছে, যেখানে কেউ যদি ইন্ডাস্ট্রিয়াল পারপাসে নিতে চায়, মানে বড় কিছু প্রজেক্ট করার জন্য নিতে চায়, সেও নিতে পারে এই জায়গার মধ্যে।
হ্যাঁ, পুরো ফাঁকা ল্যান্ড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
ও,
আমরা এখানে টোটাল 700 বিঘা জমি নিয়ে রেখেছি, টোটাল 700 বিঘা জমি রয়েছে।
700 বিঘা। যদি সবাই জানতে চায় যে এই কোম্পানির ব্যাপারে, তো আপনি কোম্পানির ডিটেলস একটু বলুন, এটা কতদিনের কোম্পানি, কি ব্যবসা, কেমনভাবে ডিল করে?
খুব ভালো জিনিস, খুব ভালো প্রশ্ন করেছেন, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। অ্যাকচুয়ালি মন্ডল বিল্ডার্স, এই মন্ডল বিল্ডার্স দীর্ঘ 24 বছর ল্যান্ড নিয়ে কাজ করছে, 24 বছর ল্যান্ড নিয়ে কাজ করছে।
24 বছর।
এই মন্ডল বিল্ডার্সের প্রোপাইটার মিস্টার হেমন্ত কুমার মন্ডল, তিনি এই জমি নিজে কেনেন বা পাওয়ার নেন, পাওয়ার নিয়ে তারপর জমিটাকে ডেভেলপ করে, ডেভেলপ করে প্লটে প্লটে বিভিন্ন ক্লায়েন্টকে আমরা প্রোভাইড করে থাকি।
ওকে, তো আপনারা ইন্ডাস্ট্রিয়াল আর এমনি রেসিডেন্সিয়াল দুটোতেই ডিল করে থাকেন।
ইন্ডাস্ট্রিয়াল পারপাসে নিতে চাইলে সেইভাবে দিই, ডোমেস্টিক পারপাসে নিতে চাইলে সেইভাবেই দিই।
ওকে, আচ্ছা দাদা, এই যে আগের যে জমিটা দেখলাম, ওই জমিতে একটা অফার দিয়েছিলেন, তো এই যে জমি, এখন যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি, তো এই জমির মধ্যে কি সেই অফারটা প্রযোজ্য আছে?
হ্যাঁ, অবভিয়াসলি
মানে এটাতেও পুরো রেজিস্ট্রেশন ফ্রি আছে
একদম রেজিস্ট্রেশন ফ্রি আছে, কিন্তু মনে রাখবেন 2 অক্টোবর পর্যন্ত, মহালয়া 2 অক্টোবর পর্যন্ত যে সমস্ত ক্লায়েন্ট, সে এই জমি হোক বা ওই জমি হোক বা আমাদের আদার্স যত ল্যান্ড আছে যেখানেই বুক করবে, মহালয়া অবধি, মহালয়া পর্যন্ত রেজিস্ট্রেশন ফ্রি আছে।
2 অক্টোবর, মানে মহালয়া অব্দি পুরো রেজিস্ট্রেশন ফ্রি আছে।
ওকে, তো এটা কি প্লটিং মানে 2 কাঠা 1 কাঠা কেমনভাবে এটা দিচ্ছেন?
দু কাঠা এক কাঠা যে যেমন নিতে পারবে সেইভাবেই আমরা দেবো।
তো দাদা এই যে জমি আছে এটা তো রাস্তার ধারে, অনেকটা রাস্তার কাছেই আছে এই জমিটা। তো জমি যদি ভিতর দিকে মানে আপনার একটু দূরের দিকে যদি কেউ জমি নেয় তো সেই হিসাবে তো মানে বাজেটও আপ ডাউন হতে পারে।
সেটা মন্ডল বিল্ডার্সে আসবে, ডিসকাস করবে, সলিউশন আছে।
আর এখানে এই ভিতরের জমি মানে যাওয়ার জন্য যে রাস্তা হবে সে রাস্তা কি আপনারা প্রোভাইড করছেন?
হ্যাঁ অবশ্যই, রাস্তা না করলে আমরা ভিতরের জমি বিক্রি করবো কিভাবে? এটা যারা বিল্ডার্স, যারা জমি নিয়ে ব্যবসা করে তাদের মেন আগে করতে হবে রাস্তা। কারণ এই রাস্তার গায়ে জমি বিক্রি করতে আমার কোনো সমস্যা নেই, যখন ভিতরে যাব সেই জমি বিক্রি করতে গেলে আমাকে আগে রাস্তা করতে হবে।
কত ফুটের রাস্তা আছে?
সেই জন্য আমরা 20 ফুট রাস্তা করে রেখেছি ভিতর দিয়ে।
20 ফুটের রাস্তা আছে।
হ্যাঁ, ডাইরেক্ট আমাদের 20 ফুট রাস্তা চলে যাচ্ছে জমির শেষ মাথা। এবার কমন প্যাসেজে যে রোডগুলো আছে ওগুলো 16 ফুট করে আমরা দিয়েছি।
ওকে, মানে এক একটা লেনে পুরো ইয়ে করা আছে।
ডাইরেক্ট আমরা 20 ফুট রাস্তা দিয়ে দিয়েছি জমির শেষ মাথা যাওয়া পর্যন্ত।
ওকে
যেগুলো বাইরের রাস্তা হবে, ভিতর দিয়ে যে রাস্তাগুলো হবে সেগুলো 16 ফুট করে করেছি আমরা।
ওকে
সেটা আমার অফিসে এলেই সব বুঝতে পারবে। আমাদের সাইট প্ল্যান ট্যান থাকে, যিনি জমি নেবেন সে অবশ্যই অফিসে আসবে, কাগজ পেপার দেখবে, সাইট প্ল্যান দেখবে, তারপর তো জমি নেবে, এরকমই হয়।
ওকে, আপনার অফিসের অ্যাড্রেসটা আরেকবার রিপিট করে দিন।
সোনাটি গাড়ি, আমার অফিসের অ্যাড্রেস হচ্ছে সোনাটিগাড়ি, Kolkata leather complex এর ঠিক পিছনে। আমাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো অসুবিধা হয় টেলিফোন নাম্বারে ফোন করবেন,
আর নিচে দেওয়া নাম্বার আছে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
আমরা গাইড করে নেব।
ওকে দাদা, আমাদেরকে টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
Thank you.